প্রিয় দর্শক, এই সেই ফুটপাতে বসবাস করা ভাইরাল পাগলি অঞ্জনার বাড়ি। তো প্রিয় দর্শক, এই অঞ্জনার বাড়িতে অঞ্জনা চলে এসেছে। এই অঞ্জনাকে দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে এসেছে তার বাড়িতে। এ বিষয়ে অঞ্জনা পাগলি কি বলে সেটাই তুলে ধরবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে।
অঞ্জনা কিন্তু বাড়িতে চলে এসেছে এবং অঞ্জনার বাবা মা পিছনে কিন্তু একটা জিনিস আছে, যে জিনিসটা সবসময় কাজ করে। ওই যে আমি কিন্তু অঞ্জনার সঙ্গে কিন্তু একটা টাইটেল আছে, অঞ্জনা পাগলী। তো ওই যে একটা কথা আছে না, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, মানে এখানে যারা আছে যেহেতু তারা দরবারে যারা থাকে অনেকেই পাগল বলে তাদেরকে। তো অঞ্জনা, তুমি কেমন পাগল?
আমি গানের পাগল।
গানের পাগল?
হ্যাঁ।
তা আপনি আসলে কেমন পাগল বলেন?
আমরা তো গানেরই পাগলই, গান
গানের পাগল মানে সত্যিকার পাগল না রাস্তায় যে ঘুরে যেগুলো যেই পাগল?
না, ওই পাগল না, গানের পাগল, গান গাই।
মানে গানের পাগল। গানের পাগল, তো এই যে পিছনে এই যে দেখা যাচ্ছে একটা কি জানি বানায় রাখছেন, বাবার দরবার।
এটা আমার বাবার দরবার। হ্যাঁ।
এখানে কি করেন?
এখানে প্রত্যেক বছরে বছরে মাঘ মাসের তিন তারিখে অনুষ্ঠান হয়, প্রত্যেক বছর উরুস মাহফিল হয়, গরু মারি প্রত্যেক বছরে বছরে।
উরুস মাহফিল হয়। গরু মাইরে ফেলায় হয়, গরু কিন্তু খাওয়ায় না কারো। তো ভালো আছেন? আপনি কি হন অঞ্জনা?
ওটা আমার ভাস্তি লাগে।
ভাস্তি লাগে। তো এই যে তো আপনাদের বাড়ি না, অঞ্জনা বাড়ি?
এটা অঞ্জনার বাড়ি।
অঞ্জনা বাড়ি। অঞ্জনার ঘর কোনটা?
অঞ্জনার ঘর এটাই,
এই যে অঞ্জনার ঘর এইটা না? এই হলো অঞ্জনার ঘর। দেখেন দর্শক শ্রোতা, তো দেখাইলাম। আর অঞ্জনার বাড়িটা দেখলাম, বাড়িটা কিন্তু সুন্দরই আছে, কাঁঠাল গাছ আছে একটা, এই পাশে কি গাছ বলে?
এটা শিউলি ফুলের গাছ।
শিউলি ফুল গাছ। তো এই যে আপনার ভাগ্নি যে আজকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে সুন্দর লাগছে।
ভালো লাগছে?
আল্লাহ রসুলের সুন্দর লাগছে।
সুন্দর লাগছে।
হ্যাঁ,
তো অঞ্জনা মুখে যদি একটা গান শুনি কেমন হবে?
আরো ভালো লাগবে।
কোন গানটা আপনি শুনবেন বলেন?
আচ্ছা, গান এটা দরবারের গানই তো একটা, যে কোনো একটা গান গাবে, হ্যাঁ, দর্শক শুনুক।
গান গাবে না? দর্শক শুনবে। অঞ্জনার মুখে আপনারা একা একা গান শুনছেন, সেটা কিন্তু আসলে ভালো যায় নাই। আমরা এখন চাচ্ছি অঞ্জনার সঙ্গে সঙ্গে অঞ্জনার বাবা এবং মা, অঞ্জনা গাবে, তার পিছনে অঞ্জনার বাবা মা দোহর দিবে। কেমন হবে দর্শক আপনারা কমেন্ট করে জানান। অঞ্জনা কি গান শোনাইবা বলো দরবারের?
মেরে খাজা বাবা দরবারোं में तेरे খাজা বাবা দরবারোं में।
খাজা বাবা হিন্দিরলি নয়ম নগরে বাবা ফুটালে কলি, এই দিল মে
বলেন আপনি।
এই আদার মে মেরে খাজা বাবা কে দরবার মে,
মেরে খাজা
বাবা কে দরবার
মে। আহা ও
ও।
মেরে খাজা বাবা দরিবারোं में, तेरे खाजा बाबा दरिबारों में।
তুনে খাজা বাবা আল্লাহর ওলি, মরা গাছে বাবা ফুটালে কলি, এই দিল্লি মে এই মতি এই ওয়াদার মে, মেরে খাজা বাবা কে দরবার মে, মেরে খাজা বাবা কে দরবার মে।
ধরে
আ ও আ ও তুনে খাজা বাবা আল্লাহর ওলি, নয়ম নগরে বাবা ফুটালে কলি, তুনে খাজা বাবা আল্লাহর ওলি, মরা গাছে বাবা ফুটালে কলি, এই দিল্লি মে এই মতি এই ওয়াদার মে, মেরে
বলেন না কেন?
मेरे खाजा बाबा के दरबारों में, मेरे खाजा बाबा के दरबारों में।
খাজা বাবা।
অনেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, অনেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হয়েত পাগলার দরবারে সব পাগলের খেলা, হয়েত পাগলার দরবারে সব পাগলের খেলা। অনেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা বাবারে, অনেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হয়েত পাগলার দরবারে সব পাগলের খেলা, নয়ন বাবার দরবারে সব পাগলের খেলা। বছর শেষে চোদ্দ মাসে তখন হয়েত পাগলার রোষ আসে, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হয়েত পাগলার দরবারে সব পাগলের খেলা, নয়ন বাবার দরবারে সব পাগলের খেলা। অনেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, অনেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, আমুলা বাবার দরবারে সব পাগলের খেলা।